আসসালামু আলাইকুম, আশা করছি আমরা প্রত্যেকে ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে বিশ্বের একশো নব্বইটি দেশের অসংখ্য মানুষ ছিল, সেখানে আমাকে সম্মানিত করেছে। গ্রাম থেকে উঠে এসে সিদ্ধান্ত নিয়েছিলাম টিএনস কোম্পানিতে কাজ করার মাধ্যমে সম্মানিত পেয়েছি। আমি যখন কাজ শুরু করি অসংখ্য ব্যক্তি আমাকে বাধা দিয়েছিল, তাদের কথা আমি থামি নাই। আজকে যদি থেমে যেতাম তাহলে এরকম সম্মান পেতাম না। আজকে যারা ডিস্ট্রিবিউটর রয়েছেন তাদেরকে বলবো, আপনি শুধু লিডারদের কথা বিশ্বাস করেন, সিস্টেমের সাথে সম্পৃক্ত থাকেন, আগামী দিন আপনি এরকম সম্মানিত পাবেন। তো better Tiens, better life, our Tiens, our life.
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আমরা অনেক বেশি ভালো আছি, কারণ আজকে আমি সাধারণ একজন গ্রামের একজন মানুষ। আজকে স্টুডেন্ট লাইফে একটা সিদ্ধান্ত নিয়ে এই টিএনস প্ল্যাটফর্মে যাত্রা শুরু করেছিলাম। আজকে সে বিশ্বাস, সে আত্মবিশ্বাস আজকে আমাকে এই টিএনস প্ল্যাটফর্ম সুন্দর লাইফ স্টাইল তৈরি করেছে। আজকে আমাকে এই চায়নার মতন মাটিতে পৃথিবীর বিভিন্ন লোকের সামনে একসাথে এত বড় একটা আয়োজনে আমাদেরকে সেলিব্রেশন দিয়েছেন। এই জন্য আমি মনে করি আজকে টিএনস কে বিশ্বাস করে আমি আমার লাইফে পরিবর্তন করে করতে পেরেছি। আমি টিএন কে বিশ্বাস করে আজকে টিএনস আমাকে লাইফে পরিবর্তন করিয়েছে। আপনারা বিশ্বাস করেন আপনার জীবনে পরিবর্তন হবে। আমরা আজকে এই বড় স্টেজে আজকে কার ফান্ডে সেলিব্রেশন নিয়েছি। এই জন্য ডিস্ট্রিবিউটর যারা আছেন আপনাদেরকে বলবো বিশ্বাস করে লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকেও এই স্টেজে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আজকে Tiens international industrial park in চায়নাতে পৃথিবীর বিভিন্ন দেশের লোক একসাথে হয়েছে এবং অনেক বড় একটা ইভেন্ট হয়েছে, যেখানে আমি সেলিব্রেশন নিয়েছি এবং আমার সাথে আমার দুইজন লিডার সেলিব্রেশন নিয়েছে। আশা আশা করি আমি আজকে খুবই হ্যাপি এবং আমার সবচেয়ে ভালো লাগার দিন, ভালো থাকার দিন। কারণ হচ্ছে আমি একটা সাধারণ ফ্যামিলি থেকে এসে এবং বর্তমানে পৃথিবীর বৃহত্তম একটা কোম্পানিতে কাজ করে আমি আমার জীবনমান পরিবর্তন করেছি। আমি পৃথিবী দেশের বাইরের মাটিতে আমি সম্মানিত হয়েছি একটা টিএনস প্ল্যাটফর্মের সিদ্ধান্ত নেওয়ার কারণে এবং কাজ করার কারণে। আমি মনে করি যদি আপনারা একটা ভালো সিদ্ধান্ত নেন আর এই প্ল্যাটফর্মের সাথে যদি আপনি কাজ করেন, আশা করি আপনার জীবনমানও পরিবর্তন হবে। এর জন্য সবাইকে বলবো, জীবনে কিছু করার জন্য হলেও, জীবনে আপনার জীবন পরিবর্তন করার জন্য হলেও আজকে একটা সিদ্ধান্ত নেন, কারণ এই সিদ্ধান্তই আপনাকে আপনার জীবন স্বপ্ন পূরণ করাবে। Better Tiens, better life.
আমরাও যেহেতু পেরেছি আপনারাও পারবেন, আমরাও যেহেতু পেরেছি আপনারাও পারবেন।
পারবেন তো পেরেছি, আপনারা পারবেন।
Better Tiens, better life, colourful
Better life,
Our Tiens,
Tiens, I love T N C, we love
colourful life.
we love T N C.
T N C, I love Bangladesh, we love Bangladesh.